Hello guys, welcome back to my channel. তো আমি সন্ধ্যাবেলা পড়তে বসছিলাম, কিন্তু আমার পড়াশোনা না একদমই মন বসছিল না। তাই ভাবছিলাম কী করব কী করব, পড়াশোনার ন ছটা থেকে নটা পর্যন্ত টাইমটা তো কাটাতে হবে। তাই ভাবছিলাম কী করব কী করব, তাই রুল পেন্সিল সব কিছু নিয়ে বসে পড়লাম মমতা দিদির উপর আর্ট করতে। তো আমি প্রথমেই আর্ট করছিলাম ভুরুটা, তারপরে আস্তে আস্তে সব কিছুই দিচ্ছিলাম, তারপরে দিলাম হচ্ছে আইলাইনার, তারপরে লিপস্টিক, সব কিছু আস্তে আস্তে দিচ্ছিলাম। কিন্তু আমার মতন তোমরা পড়াশোনার টাইম পাস করতে কে কে ভালোবাসো, পড়াশোনা করতে কাদের কাদের ভালো লাগে আর কাদের কাদের ভালো লাগে না, তোমরা কিন্তু নিশ্চয়ই আমাকে কমেন্ট করবে। আর আমি তো এইদিকে মনে সুখে এগিয়ে যাচ্ছি। আর এখানে এখন দিচ্ছিলাম গলার হার, তিনটে গলার হার দিচ্ছিলাম, একটা দুটো তিনটে। তো আমি এখন আঁকছি তিন নাম্বার হারটা। তো আমি আর্ট করতে ভালোবাসি, কিন্তু আমার মতন কে কে আর্ট করতে ভালোবাসে। আর শাড়ির কালারটা পুরো রেড দিয়ে দিলাম। তো কেমন লাগছে তোমরা নিশ্চয়ই বলবে মমতা দিদিকে লাল কালারের শাড়ি পরতে। আর মমতা দিদি একদমই সাজতে ভালো সাজে না, তাই আমি ভাবলাম মমতা দিদির উপর একটু সাজা যাক, সাজানো যাক মমতা দিদিকে। তো ভাবছিলাম কানের কে কী দেওয়া যায় কী দেওয়া যায় মমতা দিদিকে। তো ফাইনালি দিয়ে দিলাম গোল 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 ডিজাইন করে কানের। তো এখন দিব হচ্ছে, মানে আমি ভাবছিলাম মমতা দিদিকে এত সুন্দর করে সাজালাম, তো মমতা দিদির বাড়ি ঘরগুলো সুন্দর করে সাজানো যাক। তো তো মমতা দিদির বাড়ি ঘরগুলো আমি সুন্দর করে সাজাচ্ছিলাম। প্রথমেই দিয়ে দিলাম খয়েরি কালার, লাল খয়েরি, আমরা যেটাকে চেরি কালার বলে থাকি, তারপরে ইয়েলো, তারপরে সবুজ কালার, তারপরে আস্তে আস্তে পুরো ঘরটায় কালার করে দিলাম। তো আমার আঁকা মোটামুটি কমপ্লিট। তো এখন দেখো মমতা দিদির ফাইনাল লুক। মমতা দিদিকে কেমন লাগছে তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবা। কেমন লাগছে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্টে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে।